না, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর চলে এসেছি আবার নতুন ভিডিওতে, নতুনভাবে নতুন করে তোমাদেরকে দেখতে। তো তো শুধু আমি তোমাদেরকে দেখবো এটা বললে তো হবে না, তোমরাও আমাকে দেখো। অন্তত আমাকে দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলের নাম modelingsangita। এরকমভাবে দেখার জন্য বলছি না, এরকমভাবে নয়। তোমরা যেরকমভাবে বৌদি বগল দেখাও, বগল দেখাও, বগল দেখাও, আর বগলের গন্ধটা আহ হেভি, মানে কোনো ঘাম নেই বগলে, কিন্তু কোনো ঘাম হয় না আমার। আর স্মেলটা হেভি, বগলের যে স্মেলটা আসে না, সবাই পাগল হয়ে যাবে, যে কোনো ছেলেরা পাগল হয়ে যাবে বগলের মানে গন্ধতে। এই যে বগলের গন্ধতে যে কোনো পুরুষ একেবারে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, শুধু বগল দেখানোর জন্য তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে আসতে বলছি না। তো ওইখানে ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে আমার মেম্বারশিপ আছে, মেম্বারশিপ জয়েন করো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর লেভেল আছে। তো 1 নম্বরে বন্ধুরা নিম্নতম লাইভ হবে, 2 নম্বরে মোটামুটি হবে, আর 3 নম্বরে কিন্তু ফাটাফাটি হবে। তো গাইস, তোমাদেরকে বলবো, একটা কথাই বলবো, তোমরা আসো, আমার মেম্বারশিপ জয়েন করো। আর মেম্বারশিপ জয়েন করলে এরকম বগল শুধু দেখতে পাবে না, বগলের বা মানে বগলের ভিতরে যেসব জিনিসগুলো আছে, দোকানদানি যেগুলো আছে, তোমরা তো এখনো পর্যন্ত সেগুলো দেখতে পাওনি। আর যারা তো এখনো পর্যন্ত বিয়ে করোনি, যেসব দেওররা আমার বিয়ে করোনি, তারা তো বৌদির হট ভিডিও দেখতে পছন্দ করো, আমি জানি। তো বৌদির হট ভিডিও কীরকমভাবে দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করো, বৌদি তুমি ব্রা প্যান্টি পরে আসো। আমি তোমাদের জন্য মানে মেম্বারশিপ লাইভ করার জন্য আমি পাতলা পাতলা নেটের ব্রা প্যান্টি কিনেছি, তো ওইগুলো পরেই মেম্বারশিপ লাইভ করি, মেম্বারশিপ ভিডিও করি। তো আজকের ভাবছি হোয়াইট কালারের ব্রা প্যান্টি পরবো। হোয়াইট কালারটা পরলে একেবারে পাতলা, আর হোয়াইট কালার পরলে তোমরা একদম পুরো দুধের যে কালো কালো বোটা আছে না, ওইগুলোও দেখতে পাবে। আর ওখানে যে কতগুলো চুল আছে সেটাও দেখতে পাবে, চুল পরিষ্কার আছে কি চুল আছে সেটাও দেখতে পাবে। তো বন্ধুরা দেরি করো না, ডার্লিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলে আসো আর 3 নম্বর মেম্বারশিপ জয়েন করো। তো 3 নম্বর লেভেলে আজকের তোমাদের জন্য শুধুমাত্র আকর্ষণীয় ভিডিও হবে ব্রা প্যান্টি পরে, সাদা পাতলা ব্রা প্যান্টি পরে তোমাদের জন্য আকর্ষণীয় লাইভ হবে, তো তোমাদের দেখতেই হবে। আর একদম মিস করো না বন্ধুরা, যারা আমার এরকম হট ভিডিও দেখতে চাও তো চলে এসো মেম্বারশিপে। ডার্লিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, ওই চ্যানেলে আসো আর 3 নম্বর লেভেলটা জয়েন করো। ব্রা প্যান্টি সাদা, উফ ফাটিয়ে দেবো একেবারে। যাদের যাদের অনেক জমানো বেদনা ব্যথা রয়েছে, তো সেগুলো আজকে সব কিছু বেরিয়ে যাবে তোমাদের বেদনা আজকের আমার হট লাইভ দেখে তোমাদের। তো আসছো তো আমার ইউটিউব চ্যানেলে, ডার্লিং সঙ্গীতা modelingsangita দুটো চ্যানেল আমার, ঠিক আছে? তাহলে চলে আসো বৌদির কালো কালো জিনিসগুলো দেখার জন্য। সাদা ব্রা প্যান্টি পরে আসছি আমার ইউটিউব চ্যানেলে মেম্বারশিপে, ঠিক রাত 10টায়, আজকে রাত 10টায় আসবো, কারণ প্রতিদিন রাত দেরি হয়ে যায় রাতে। তো আজকে রাত 10টায় আসবো, একটু তাড়াতাড়ি আসবো আজকে, আজকে দেরি করবো না, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, টাটা বাই। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার মেম্বারশিপ লাইভে। তো আমার 3 নম্বর লেভেলটা জয়েন করলে আমার contact number, WhatsApp number, imo number পেয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপে আসলে ফুল ওপেন সার্ভিস পাবে আমার, তখন আর জাঙ্গা ব্রা কিছুই থাকবে না, ফুল ওপেন সার্ভিস পাবে আমার হোয়াটসঅ্যাপ আর ইমোতে। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবে, ইমোতে কথা বলতে পারবে, ঠিক আছে, ভিডিও কলে। আর এমনি তো কন্ট্যাক্টে কথা বলতেই পারবে, কারণ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ ইমো একটাই নাম্বার। তো দেরি করো না বন্ধুরা, 3 নম্বর লেভেলটা জয়েন করো আর আমার contact number, WhatsApp number, imo নাম্বারটা নিয়ে নাও। আর বৌদির হট হট লাইভটা দেখতে থাকো, বৌদি তোমাদের কতটা এনজয় দিচ্ছে সেটা তো দেখতেই হবে। চলো আর দেরি করবো না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। I love you সবাইকে বন্ধুরা।